আলহামদু লিওয়ালিয়িহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। সম্মানিত দেশবাসী, আপনাদের কাছে শবে বরাত উপলক্ষে কিছু আমলের কথা বলবো। আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন এবং কথাগুলো আমলের নিয়তে শুনবেন এবং একে অন্যকে পৌঁছিয়ে দিবেন। আমরা কোরআন এবং হাদিস থেকে যেটা পাই সেটা হলো শবে বরাতের রাত্রি এটা এবাদতের রাত্রি। এবাদতের রাত্রিতে কোনো মানুষ যদি গুনাহে লিপ্ত হয় সেটা আরো বড় আরো বড় গুনাহ আকার ধারণ করে। এজন্য আমরা এই শবে বরাতের রাত্রিতে আমরা অন্তত পক্ষে কোনো গুনাহ করব না। আমরা চেষ্টা করব আমরা বেশি বেশি আল্লাহ পাকের এবাদত করার জন্য। এই রাত্রি সম্পর্কে অনেক বর্ণনায় এমন এসেছে, এই রাত্রি লাইলাতুর রহমা, শবে বরাতের রাত্রি, এটা রহমতের রাত্রি। এই রাতে অগণিত আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দা বান্দিদের উপর অগণিত রহমত আল্লাহ পাক বর্ষণ করেন, নাজিল করেন। এই রাত্রি সম্পর্কে এসেছে এটা লাইলাতুল মাগফিরা। এই রাত্রিতে আল্লাহ পাক অগণিত বান্দা বান্দিদের গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অগণিত বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক মাফ করে দেন। এই রাত্রি সম্পর্কে এসেছে লাইলাতুল মাগফিরা, লাইলাতুর রহমা, লাইলাতুস সাক, মানে চেক। এমপি মন্ত্রী যেমনি ভাবে সাধারণ মানুষদেরকে চেক দেয়, বড় যারা নেতা বর্গ যারা আছে তাদের তারা সরাসরি টাকা দেয় না, বলে একটা চেক দিয়ে দেয় হাতে, বলে তোমাকে একটা চেক দিয়ে দিলাম, তুমি যে কোনো ব্যাংকের থেকে এটা তুলে আনো। পাঁচ লক্ষ এক কোটি টাকার একটা চেক ধরিয়ে দেয়। আল্লাহ বলেন, ও আমার বান্দা, এই রাত্রি সম্পর্কে আমি একটা চেক, তোমার একটা চেক দিলাম, এক সইতে এক সইতে যেমনি ভাবে মানুষ এক কোটি টাকা পাঁচ লক্ষ টাকা ব্যাংকে থেকে ব্যাংক থেকে তুলে, ঠিক তদ্রূপভাবে আমি মহিয়ান গড়িয়ান আল্লাহ পাক একটা চেক দিলাম, এই চেকের মধ্যে আমি এক সইতে তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব।
তাহলে এই রাত্রি অনেক বরকতপূর্ণ রাত্রি, মুবারক রাত্রি, মুক্তির রাত্রি। বান্দার গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন, মুক্তির রজনী, শবে বরাতের রজনী। এজন্য আরেক হাদিস শরীফের মধ্যে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক এই রাত্রিতে মাগরিবের পর থেকে নিয়ে সুবে সাদিক পর্যন্ত বান্দাবান্দিদেরকে ডাকতে থাকে। কি বলে ডাকে? হাদিস শরীফের মধ্যে সেই কথাগুলো বলেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমাদেরকে লাইলাতুল বারাআত মাগরিবের পর থেকে নিয়ে সুবে সাদিক পর্যন্ত আল্লাহ পাক প্রথম আসমানে এসে ডাকতে থাকে আর বলতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, কে এমন আছো ক্ষমা প্রার্থী, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে। আজ রাত্রিতে আমার কাছে যদি মাফ চাওয়ার মতো মাফ চাইতে পারো, আমি তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। শুধু কি তাই, আমরা সারা দিন যায় যে রিজিকের জন্য এত পেরেশানি, এত পেরেশানি রিজিকের জন্য, আল্লাহ বলতেছেন, ও আমার বান্দা, এই রাত্রিতে আমি তোমাদের রিজিক দেওয়ার জন্য তোমাদের দরওয়াজার সামনে আমি উপস্থিত হয়ে ডাকতে থাকি, ওরে বান্দা আয়, ওরে বান্দা আয়। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুরজাকিন ফারযুক লাহু, কে এমন আছো রিজিক প্রার্থনা করবে আমি আল্লাহ তাআলার কাছে, আমি তোমাদেরকে রিজিক দিয়ে দিব, আমি তোমাদেরকে রিজিক দিয়ে দিব। এ কারণে আমরা এ রাত্রিতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব, যার রিজিকের প্রয়োজন আল্লাহ তাআলার কাছে রিজিক প্রার্থনা করব, যার সন্তানের প্রয়োজন সন্তানের গোডাউনও খোলা। এই রাত্রিতে আল্লাহ বলেন, ও আমার বান্দা, মাগরিবের পর থেকে নিয়ে লাইলাতুল বারাআত, শবে বরাতের রাত্রি, সুবে যখন সূর্য ডুবে যায়, ওই ডুবা থেকে নিয়ে একেবারে সুবে সাদেক পর্যন্ত তোমাদের জন্য সমস্ত গোডাউন, আমি আল্লাহর সমস্ত গোডাউন তোমাদের জন্য খুলে দিলাম। যার সন্তানের জন্য, যার সন্তান হয় না, সন্তান আমি আল্লাহ তাআলার কাছে চাও, সন্তানের গোডাউন খোলা, গুনাহ মাফের গোডাউন খোলা, জান্নাতে যাওয়ার গোডাউন খোলা, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য গোডাউন খোলা। তোমাদের কি লাগবে? শুধু তোমরা একটা আমল করবে, সারা রাত্রিতে তোমরা ইবাদত করবে, সারা রাত্রি জাগরণ করবে, আর পরের দিন রোজা রাখবে। আর তিন নাম্বার যে আমলটা করবে সেটা হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে। এজন্য আমরা এই রাত্রিতে অযথা সময়কে বিনষ্ট না করে আমরা এই রাত্রিতে অন্তত পক্ষে আমাদের নিজের জীবনটাকে সুন্দর করার লক্ষ্যে, আখেরাতকে সাজানোর লক্ষ্যে, দুনিয়া এটা হলো খেলা তামাশার ঘর, খেলা তামাশার স্থান, এটা মনে করে আমাদের আখেরাতকে সাজানোর জন্য আমরা অন্তত এই শবে বরাতের রাত্রিতে আমরা বিপুল পরিমাণে ব্যাপক হারে আমরা আল্লাহ পাকের এবাদত করব। মসজিদে আমরা পুরুষরা এবাদত করব, বাড়িতে মা বোনদেরকে এবাদত করার জন্য আমরা তৈরি করে দিব, আমরা নির্দেশ দিব। সন্তানকে বলবো, বাবা এই পৃথিবীতে থাকার জন্য আসো নাই, ও বাবা এতদিন যাই করছো না কেন, এতদিন যাই করো না কেন, আজকে অন্তত তুমি তোমার নিজের জীবনটাকে সাজাও, এবাদত করো। যে কোরআন পড়তে পারে সে কোরআন পড়বে, একজন কোরআন পড়তে পারে না সে জিকির করবে। এভাবে আমরা পুরা রাতটা জুড়ে আমরা এবাদত দিয়ে আমরা কাটিয়ে দিব। আল্লাহ পাক আমাদের সকলকে শবে বরাতের রাত্রিতে বেশি পরিমাণে আল্লাহ পাকের এবাদত করে আমাদের জীবনকে সাজানোর তৌফিক দান করুন।